কোটি টাকার সুপারি পেয়েছি টাকা দিয়ে সবটার সাথে আমি ভালো জীবন শুরু করুন আরে টাকা দেবো তোর পক্ষ ওই টাকা তুই কোনদিনও পাবি না আমারে গুলি করছিস ভালো করছিস আমার তো আর ইয়া নাই আমি আর কি বা করতাম আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি করে ঢাকা শহরের সিটি টানা রয়েছে আজ আমার মতো টেরার গো আমার মতো টেরার গো এই পরিণতি হয় ময়রা যাবো আমি ঠিকই কিন্তু আমার ঘরে যে কাটা টানিয়া শুইয়া রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা

তোমারে গুলি করার পরেও তুমি আমাকে সব দিয়ে দিবা তো না পাগল তুই সারা আমার মা নাই বাবা নাই বোন নাই তোরে আমি বাই বলে রাখছি ভাই আমি বুঝতে পারি নাই আমি বুঝতে পারি নাই ভাই যদি শেষ হয়ে যায় তাহলে দিন মজুরি করবি ভিক্ষে করবি তাও মানুষ মারার ধান্দা করবে না সন্ত্রাস করে কারোর জীবনে কোনো কিছু হয় না বলে আমার মতো নিজের লোকের গুলি খেয়ে মরতে এত মানুষ সে খুন করছে বুলেট বুলেট ভাই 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 না তোমার কি সইব না ভাই তোমার কি সইব না আমি তোমার বলতে দেবো না ভাই আমি তোমার বাঁচাবো আমি তোমার বাঁচাবো চলো ভাই সব আস